খুবই স্বাস্থ্যকর হবে অথচ মুখরোচক এমন খাবার খেতে ইচ্ছা হলে আজকের রেসিপিটি আপনার জন্য। ডিম এবং ওটস দিয়ে এমন একটি টিফিন রেসিপি আজ আমি আপনার সাথে শেয়ার করব, যেটা চাইলে সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারে বানিয়ে নিতে পারেন। আর এটা হয় খুবই মুখরোচক অথচ খুবই হেলদি। চাইলে বাড়িতে এই পদ্ধতিতে টিফিন রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমেই এই টিফিন রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি ওটস। আর এই টিফিনটা যাতে খুব চটজলদি বানানো হয়ে যায় তার জন্য এখানে আমি কুইক ওটসটা ব্যবহার করছি। আপনারা চাইলে এর পরিবর্তে স্টিল কাট ওটস বা রোল ওটসটা ব্যবহার করতে পারেন। এবার এই ওটসটা মিক্সার জারের মধ্যে ঢেলে নিচ্ছি আর মিক্সিতে অল্প একটু গুঁড়ো করে নিচ্ছি। কয়েক সেকেন্ড মতো মিক্সিতে ওটসটা গুঁড়ো করে নিয়েছি। আর এই ওটসটা দেখুন একদম মিহি করে গুঁড়ো হয়নি, হালকা দানা দানা ভাব রয়েছে। এইভাবে ওটসটা গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়ানো ওটসটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন এই ওটসটা অল্প একটু গুঁড়ো করে নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার যে বাটির মাপ করে ওটস নিয়েছিলাম ওই বাটির মাপ করে এক বাটি জল নিয়ে নিয়েছি। এখান থেকে হাফ বাটির মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওটসের মধ্যে হাফ বাটির মতো জল দিয়ে দিয়েছি। এবার একটা হ্যান্ড which দিয়ে ওটসের সাথে জলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা বেশ কিছুক্ষণ মিশিয়ে নেব যাতে করে ওটসের মধ্যে কোনো রকম শক্ত ভাব বা ঢিলা ভাব না থাকে। ওটসের মধ্যে হাফ বাটি জল দেওয়ার পর একটা হ্যান্ড which দিয়ে ওটসটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই। আর এই টক দইটা দিয়ে খুব ভালোভাবে ওটসের এই মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। তো ওটসের এই মিশ্রণের মধ্যে দু চামচ মতো টক দই দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই ওটসের মিশ্রণটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর বেশ কিছুক্ষণ এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি দুটো ডিম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ। আমি এখানে মোটামুটি এক চামচে চার ভাগের এক ভাগ বিট লবণ ব্যবহার করছি। তো লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা কুচি, সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে গাজর কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বাঁধাকপি কুচি, আর ঝালের জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ভেজ মশলা, যাতে করে টিফিনটা খেতে বেশ ভালো লাগে। তো আপনারা চাইলে এর পরিবর্তে আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা দিতে পারেন বা অল্প পরিমাণে ভাজা জিরে গুঁড়োও দিতে পারেন। এবারে সব উপকরণগুলো এই ডিমের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো ডিমের মধ্যে সব সবজি এবং মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে ওটসের মিশ্রণটা ঢেকে রেখেছিলাম, বেশ কিছুক্ষণ বাদে এই ওটসের মিশ্রণটা দেখাচ্ছি। দেখুন মিশ্রণটা আগের তুলনায় অনেকটাই ঘন হয়ে গেছে। আর হাফ বাটির মতো জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আরও হাফ বাটির মতো জল রেখে দিয়েছিলাম। সেই হাফ বাটির মতো জল এবার এই ওটসের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে এই ওটসের মিশ্রণের মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো ওটসের মিশ্রণের মধ্যে হাফ বাটির মতো জল দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটার সাথে মিশিয়ে নিয়েছি। তারপরে মিশ্রণটা দেখাচ্ছি, দেখুন আগের তুলনায় অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে মোটামুটি এক চামচে তিন ভাগের এক ভাগ লবণ ব্যবহার করছি। লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন। এবার এই লবণটা দিয়ে মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই ওটসের মিশ্রণটা একটা ডাবো দিয়ে আরও একবার তুলে দেখাচ্ছি। দেখুন ওটসের মিশ্রণটা কিন্তু খুব পাতলা নয়, মোটামুটি অল্প একটু পাতলা রয়েছে, এভাবেই তৈরি করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে কড়াই চারপাশে খুব ভালোভাবে ব্রাশ করে নিলাম। এবার যে ওটসের মিশ্রণটা তৈরি করে রাখছিলাম, এক ডাবো মতো ওটসের মিশ্রণ এর মধ্যে দিয়ে দিলাম। এক ডাবো মতো ওটসের মিশ্রণ এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কয়েক সেকেন্ড মতো একটা ঢাকনা দিয়ে এটা রেখে দিচ্ছি। ওটসের মিশ্রণ দেওয়ার পর কয়েক সেকেন্ড মতো এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এটা অপর সাইডটা উল্টে নিচ্ছি। আর এটা অপর সাইডটা উল্টে নেওয়ার পর বেশ কিছুক্ষণ এভাবেই রেখে দিচ্ছি। তো এটা উল্টে নেওয়ার পর অপর সাইডটা এভাবেই রেখে দিয়েছিলাম। তারপর এটা উল্টে পাল্টে নিচ্ছি। আর এটা দু সাইডটা দেখুন হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর একইভাবে যে মিশ্রণটা আছে তা থেকে আরও এক ডাবো মতো মিশ্রণ এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবারও অল্প পরিমাণে তেল ব্রাশ করে নেওয়ার পর এক ডাবো মতো ওটসের মিশ্রণ দিয়ে দিলাম। আর এই ওটসের মিশ্রণটা দেওয়ার পর একইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রাখার পর একইভাবে এটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর বাদ বাকি যে ওটসের মিশ্রণটা আছে সেগুলো কিন্তু এইভাবে তৈরি করে নিচ্ছি। আর এইগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া হয়ে যায়। তো দেখুন একইভাবে বাদ বাকি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার দেখুন কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর যে টিফিনগুলো তৈরি করে নিয়েছিলাম তা থেকে একটা টিফিন এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এখানে অল্প পরিমাণে তেল ব্যবহার করছি টিফিনটা বানানোর জন্য, তো আপনারা চাইলে তেল ছাড়াও টিফিনটা বানিয়ে নিতে পারেন। এবার যে ডিমের মিশ্রণটা তৈরি করে রাখছিলাম, ডিমের মিশ্রণটা অল্প অল্প পরিমাণে এর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পরিমাণ মতো ডিমের মিশ্রণ এর মাঝ বরাবর দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে কয়েক সেকেন্ড মতো এটা ঢেকে দিচ্ছি। তো আপনারা এটা ঢেকেও দিতে পারেন বা না ঢেকেও এটা উল্টে পাল্টে ভেজে দিতে পারেন। আমি কয়েক সেকেন্ড মতো এটা ঢেকে দিয়েছিলাম। এবার এটা অপর সাইডটা উল্টে নিচ্ছি।
তো অপর সাইডটা উল্টে নিয়েছি, আর এই অপর সাইডটা বেশ কিছুক্ষণ রাখার কারণে দেখুন অপর সাইডটার মধ্যে খুব সুন্দর একটা ভাজার রং চলে আসছে। আর বাকি যে অপর সাইডটা আছে অপর সাইডটা খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন দু সাইডটা উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে এগুলো তুলে নিচ্ছি আর একইভাবে বাদ বাকি সব টিফিনগুলো তৈরি করে নিয়েছি। আর ওটস দিয়ে তৈরি টিফিনগুলো একসাথে তৈরি করে নেওয়ার পর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। যারা ওটস খেতে পছন্দ করে না তাদেরকেও যদি এই টিফিনটা বানিয়ে দেন দেখবেন একটার জায়গায় দুটো খাবে, এতটা মুখরোচক এবং স্বাস্থ্যকর এই টিফিন রেসিপিটি। আর এই টিফিন রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।